বলেছিলাম যে হিরো আলম পরকীয়ায় জড়িত আছে যার কারণে পরকিয়া নিয়ে তার সাথে আমার আট মাস আগে থেকেই দ্বন্দ্ব আট মাস যাবত তার সাথে আমার দ্বন্দ্ব কিন্তু দ্বন্দ্বর মাত্রাটা বেড়ে যায় বাবা যখন মৃত্যু সজায় তখন হচ্ছে তার সাথে আমার দ্বন্দ্বর মাত্রাটা অনেকটা বেড়ে যায় আর পরকিয়ার যে কথাটা আমি বলেছি সে বলেছে প্রমাণ নিয়ে কথা বলতে প্রমাণ নিয়ে কথা বলতে বলেছে তাই আমি আপনাদের সামনে প্রমাণ হাজির করেছি এই হচ্ছে সেই মিথিলা যার সাথে তার গত আট মাস সম্পর্ক আমি যাবৎ যতটুকু জানি আমি যতটুকু জানি আমি স্ত্রী থাকা সত্ত্বেও সে এই মিথিলার সাথে তার সম্পর্ক মিথিলার কাছ থেকেই শোনেন সম্পূর্ণ কথা মিথিলার কাছ থেকে আপনারা এখন শুনে নেন মিথ্যা আমি আরেকটু বলি মিথিলা কিন্তু বগুড়াতেই ছিল মিথিলা তার বাবার লাশের সাথে বগুড়া ছিল বগুড়া থেকে মিথিলাকে টর্চার করে আপনারা ভিডিও ফুটেজ দেখবেন টর্চার করে ওনাকে বের করে দেওয়া হয়েছে ইভেন আমি হচ্ছে তাকে তার পাশে দাঁড়িয়েছি আমি তার পাশে না দাঁড়ালে সে বলেছে সে সুইসাইড করে ফেলতো তার মুখ থেকেই আপনারা শোনেন কি হয়েছে আমি কথা বলার সময় কেউ কথা বলবেন না । কিন্তু মিডিয়ার না এই ফার্স্ট টাইম কিন্তু আপনাদের এতগুলো ক্যামেরার সামনে কথা বলছি আমি কথা বলার সময় প্লিজ আপনারা প্রশ্ন পরে করেন আগে আমার কথাটা শুন আমি ওনাকে এখান থেকে এক বছর আগে প্রথম ফোন করি আমার একটা মাসের বিজনেস আছে কথা বলার সময় প্লিজ কেউ কথা বলবেন তাকে মেসেজ করি করার সঙ্গে সঙ্গে সে আমাকে নাম্বার পাঠায় এ ভাই আপনার সঙ্গে কথা বলতে চাই তখন আমি আমার মাসের বিজনেস লাইভের কথা বলি যে আপনি আমাকে লাইভ করে দিবেন আপনার নীলয় আলমগীর উনি পরে ওনার আমি চিন্তা করলাম ভাইরাল করতো তাহলে ওনাকে বলি তো উনি রাজি হয়ে বলল কি যে তাহলে তুমি আমার অফিসে আসো তা আমি চিন্তা করলাম আমি একটা মেয়ে মানুষ একা একা অফিসে যাব সেখান থেকে দুই মাস পর আমার একটা প্রবলেম অন্য পারিবারিক একটা প্রবলেমের কারণে আমি তার কাছে কথা বলি যে ভাইয়া আপনার সাথে আমি একটু কথা কান্নাকাটি করি যে এরকম আমার একটা প্রবলেম হয়েছে আপনি আপনি কি আমাকে হেল্প করতে পারেন তুমি অফিসে আসো পরে আমি আমার চাচাতু ভাইকে নিয়ে অফিসে যাই যে কথা বলি সে ওই সলিউশনটা আমাকে করে দেয় সে করে দেওয়ার পরে আস্তে আস্তে তার সাথে আমার ফোনে কথা হতে থাকে কথা হতে হতে ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয় তখন কখনোই আমি রিয়া মনির সাথে কথা বলতে দেখিনি সারা রাত আমার সাথে কথা বলেছে দিনে কথা বলেছে বহুবার তার সাথে সে আমার সাথে মিট করেছে আমি আমি এত আমি ফোন ব্যবহার করি এই দুই তিন বছর এই এই সব বিষয়গুলো আমি অত বুঝি না এত আমি দেখিও না তখন আমি একদিন ওনারে জিজ্ঞেস করি যে রিয়ামনির সাথে আপনার কি বিয়ে হয়েছে অনেকে বলে না যে আপনারা সবাই কিন্তু এটা জানেন যে রিয়ামনির সাথে আদৌ কি বিয়ে হয়েছে তা উনি আমাকে বলে না ও শুধু আমার নায়িকা এগুলো তো বলে এরকম অনেকেই আছে আস্তে আস্তে ওনার সাথে আমার একটা সম্পর্ক হয় তখন ওনার বড় ওনার মেয়ের সাথে ওনাকে যখন বগুড়ায় মারধর করে ওনার মেয়ের সাথে আমার একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায় মেয়েকে আমি এতটাই বিয়ের প্রস্তাব আগেই দিছে যে আমরা বাইরে সেটেল হয়ে যাব তখন আমি আমি বিয়ে করতে সত্যি আপনি মসজিদে দাঁড়ায় বলবেন আমি বিয়ে করতে কখনো রাজি হই একটা কথা বলতে বলতে ভালো কারণ ওনার সাথে আমার কোনোভাবেই এখন আমার আমি অসুস্থ দেখছেন পরে এক পর্যায়ে ফ্যামিলি সম্পর্কে মানে ফ্যামিলি কথায় ওনার মা ওনার তারপরে মেয়ে সবাই বলার পরে উনি ওনার অফিসে কাজী ডেকে বিয়ে করে বিয়ে করার পরে একটা ছবি আপনারা দেখছেন ওই ছবিটা তার আগে আমি তার সাথে কখনো ছবি তুলতাম না যে ভয় উনি ভাইরাল পার্সন আমি এইগুলো খুবই অপছন্দ করি পরে তখনও কিন্তু মনির সাথে তার কোনো ঘনিষ্ঠতা আমি দেখি না আমি মসজিদে দাঁড়ায় গল্প পরে উনি তো নামাজও পড়ে না ঠিক মতো ওনার কথা কতটা আপনারা বিশ্বাস করেন জানি পরে ওনার সাথে আমার বিয়ে হয় বিয়ে হওয়ার পরে আমরা এই মহানগরেই কিন্তু সংসার করি তিন মাস না দুই মাস সংসার করার পর উনি আমাকে বলে কি আমি তো মিডিয়া পারসন এখনই এটা ফ্ল্যাশ করা যাবে না এই আস্তে আস্তে